দেখুন তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এই ধরনের সংস্কৃতি এই অসভ্য পর্ব তৃণমূল কংগ্রেসের মুখ থেকে এই ধরনের শব্দ আসতে পারে অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের শব্দ সাধারণত আসে না ওনার যদি এত দম থাকত নিজের আর এস পি দলটাই তো করতে পারতেন ওখান থেকে তো পালিয়ে এসেছে দম থাকলে বাপের প্যাটা থাকলে আর এস করতেন লোকে সম্মান করতেন ভাষা আন্দোলন নিয়ে সবাই সেখানে যারা মা দুর্গার যারা মা দুর্গার মূর্তি ভাঙে তারাও বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশে কিন্তু আমরা কি তাদেরকে বাঙালি মানবো সেটা আগে আমাদেরকে ঠিক করতে হবে এবং এই কদর্য ভাষায় আক্রমণের বিরুদ্ধে প্রয়োজনে আমরা মাল্লাদের বড় আন্দোলনের ডাকতে নিয়েছি রোহিঙ্গাদের অন্তর্ভুক্ত আমরা কোনোভাবে মানবো না যেটা তৃণমূল কংগ্রেস করতে চাইছে আমাদের এর বিরুদ্ধে লড়াই চলবে এবং মহিলাদের যেভাবে একের পর এক অত্যাচার হচ্ছে রাজ্যে তা নিয়ে আমরা কন্যা সুরক্ষা যাত্রা করছি তো আমাদের এতগুলো দাবি আছে যার বিরুদ্ধে আমাদের যাই সেই দাবিগুলো নিয়ে এবং তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের রাজ্যে রেখেছি যেভাবে আমাদের অফিস ভাঙচুর করা হয়েছে এর থেকে বোঝা যে গণতন্ত্রের কি অবস্থা এই রাজ্যে এই রাজ্যে গণতন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে ধ্বংস করেছে আমাদের সরকার প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে যদি কোথাও ধরা পড়ে তাহলে বুঝতে পারবেন সেই আমাদের প্রশাসন তার ব্যবস্থা নেবে লক্ষ্মীর ভাণ্ডায় পুরুষের নাম কি বলছে